প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে কবিতা নাম সম্পর্কে জানব। কবিতা, এই ভিডিওতে জানব কবিতা নামের অর্থ কী, কবিতা নামটি কোন ধর্মের শিশুর নাম, কবিতা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং কবিতা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব কবিতা নামটির সঠিক ইংরেজি বানান কি। কবিতা নামের সঠিক ইংরেজি বানান KABITA, কবিতা। এখন আমরা জানব কবিতা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। কবিতা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব কবিতা নামটি কোন ধর্মের শিশুর নাম। কবিতা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব কবিতা নামের অর্থ কী। কবিতা নামের অর্থ পদ্য, শ্লোক, কাব্য। কবিতা কর্মকার, কবিতা চক্রবর্তী, কবিতা সরকার, কবিতা কাপুর, কবিতা রানী, কবিতা কৌশিক, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।